হ্যালো এভরিওয়ান, আপনারা দেখছেন News India বাংলা। আমি সিঞ্চিতা, আপনাদের সঙ্গে নিয়ে রয়েছি একটি বিশেষ খবর। বীরেন্দ্র সেহবাগ বলেছেন যে মহেন্দ্র সিং ধোনির একটি প্রস্তুত দল রয়েছে এবং এই দলটি সৌরভ গাঙ্গুলি গঠন করেছেন। তাই ভারতীয় ক্রিকেটে সর্বশ্রেষ্ঠ অধিনায়ক সৌরভ গাঙ্গুলি। সাল দু হাজার তিন বিশ্বকাপ ফাইনালে আমাদের ভাগ্য আমাদের সাথে ছিল না। আমরা যদি সেদিন ট্রফি জিততাম তাহলে সৌরভ গাঙ্গুলি সর্বত্র বিজয়ী হতেন। ফাইনালে হারলেও সৌরভ গাঙ্গুলি ছিলেন দুর্দান্ত অধিনায়ক। সৌরভ গাঙ্গুলির এমন এক সময় ভারতীয় ক্রিকেটের দায়িত্ব নিয়েছিলেন যখন ফিক্সিংয়ের ভূত সর্বত্র লুকিয়েছিল। বীরু বলেন, ফিক্সিংয়ের অভিযোগ থেকে খালাস পাওয়ার পর সৌরভ গাঙ্গুলি ভারতীয় দলকে বিদেশের মাটিতে জিততে শিখিয়েছেন। আমার মতো একজন ব্যাটসম্যানকে মিডল অর্ডার থেকে বাছাই করে ওপেনার বানানো হয়। জাহির খান, যুবরাজ সিং, হরভজন সিং, মোহাম্মদ কাইফের মতো অনেক খেলোয়াড় আছেন যাদের সৌরভ গাঙ্গুলি অস্পষ্টতা থেকে বের করে এনে তারকা বানিয়েছেন। তাই আমি মনে করি সৌরভ গাঙ্গুলি ধোনির থেকেও বড় অধিনায়ক। আপনি কি বীরেন্দ্র সেহবাগের বক্তব্যের সাথে একমত যে সৌরভ গাঙ্গুলি ধোনির চেয়েও বড় অধিনায়ক? এই জন্য আজও তিনি দাদা, আবার ক্রিকেটার মহারাজ নামে খ্যাত। ভিডিওটি ভালো লেগে থাকলে একটু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।